নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দুটি বেগুন নিয়েছি আর বেগুনগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আবারও তার ফাঁক দিয়ে আর একটু ঠিক এভাবে কেটে নিই। প্রথমে আমি মাঝখান থেকে কেটেছি, তারপর বেগুনগুলো আর এক ভাগ করে এভাবে কেটে নিয়েছি। তারপরে বেগুনগুলো ঠিক এভাবে ঝুড়ি ঝুড়ি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিভাবে কেটেছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কিভাবে কেটেছি। এবার বেগুনগুলো আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে বেগুনের কালো যে একটা কষ থাকে সেটা যাতে বেরিয়ে যায়। এবার একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আমি এখানে চালের গুঁড়ি নিচ্ছি, আপনারা চাইলে ময়দা, কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রাম নিতে পারেন। দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো। এবার এখানে অ্যাড করে দিলাম চিকেন মশলা। এই মশলাটা যে কোনো ভাজাতে বা যে কোনো রিচ খাবার ব্যবহার করতে পারেন, এটা খুবই সুন্দর টেস্ট। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে চালের গুঁড়িটা আমি খুব ভালো করে মেখে নেব। দিয়ে এটা আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। এবারে ডিমটার মধ্যে সামান্য নুন দিয়ে আমি ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি ডিমটা খানিকটা ফেটে নেব। এটা ফেটানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দেব। এবার যে চালের গুঁড়িটা আমি মেখে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নেব। আর বেগুনগুলো এক একটা জল থেকে নিয়ে আমি চালের গুঁড়ির মধ্যে এভাবে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব প্রত্যেকটাতে। চাইলে আপনারা এটা সেদ্ধও করে নিতে পারেন বেগুনটাকে, নিয়ে এভাবে চালের মধ্যে ঘোরাতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যে ডিমের ব্যাটারটা করেছিলাম তার মধ্যে বেগুনগুলো এভাবে ঘুরিয়ে চুবিয়ে নেব আর খুব ভালো করেই নেব।
এভাবে বেগুনগুলো আমি এক একটা করে তেলে ভেজে দেব। এখানে আরও একটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এটা বেশ কিছুক্ষণ আমি ভাজতে দেব, তবে আঁচ কমিয়ে। এবার এগুলো আমি একবার উল্টিয়ে দেব। উল্টে এ পিঠটা আমি কিছুক্ষণ হতে দেব। এভাবে উল্টে পাল্টে এগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। আর এটা ভাজার সময় অবশ্য আঁচটা কম করে রাখতে হবে, নাহলে ভেতরে বেগুনগুলো সেদ্ধ হবে না, ওপর থেকে পুড়ে যেতে পারে। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার নতুন পদ্ধতিতে বেগুন ভাজা রেডি। বেগুনের এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে, মুড়ি দিয়েও খাওয়া যাবে, কিংবা চায়ের সঙ্গে স্ন্যাক্সের মতো খাওয়া যাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।